বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসা, শামজুদ্দিন বাজার, খানথানাপুর, রাজবাড়ী সদর, রাজবাড়ী। ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসায় প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ডে কেয়ার ও অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি মক্তব বিভাগ, ইবতেদায়ী প্রাথমিক বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসায়, শামজুদ্দিন বাজার, খানথানাপুর, রাজবাড়ী সদর, রাজবাড়ী। পরিচালনায় ইমাম কল্যাণ কমিটি, উজানচর।
আলিফ বাতাসা এবি।
ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসা, আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈরি করি। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আরবি ও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান, আরবি ও সহি কোরআন সহ অন্যান্য ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ ব্যবস্থা, উৎসাহ উদ্দীপনা ও মায়া মমতা দিয়ে সার্বক্ষণিক তত্ত্বাবধানের সুব্যবস্থা, বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নৈতিকতা, সততা ও সুশিক্ষায় উদ্বুদ্ধ করার জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা। ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসা। প্রয়োজনে দূরের শিক্ষার্থীদের জন্য পরিবহনের সুব্যবস্থা করা হবে। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। শিক্ষার্থীদের ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করিয়ে দেওয়া হয় বিধায় আলাদা প্রাইভেট বা কোচিংয়ের প্রয়োজন হয় না। ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসায়। আমাদের ঠিকানা শামজুদ্দিন বাজার, খানথানাপুর, রাজবাড়ী সদর, রাজবাড়ী।
হাফেজ হব, আলেম।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত গ্রহণ করুন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01775 018187 অথবা 01714336669। আরেকটি নাম্বার 01719609038। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ইমাম কল্যাণ আইডিয়াল মাদ্রাসা থেকেই।